টি-20 বিশ্বকাপের সুপার এইটে ভারতের শেষ ম্যাচ, প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। 73 রান নিয়ে ব্যাটিং করছিলেন গত এক বছরের ভারতীয় বোলারদের যম হয়ে থাকা ট্রাভিস হেড। এরপরেও সেই ওভারে মাত্র 7 রান আসে। এর মধ্যে অতিরিক্ত থেকেই আসে 4 রান। স্পষ্টই দেখা গেছে আর্শদীপের রিভার্স সুইং খেলতে সমস্যা হয়েছে হেড ও অন্য প্রান্তে থাকা টিম ডেভিডের। ভারতের এই বাঁহাতি পেসার সেই ওভারে কীভাবে রিভার্স সুইং পেয়েছেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামাম–উল–হক। দ্বিতীয় সেমিফাইনালের আগে সংবাদ সম্মেলনে ইনজামামুল হকের সে অভিযোগের জবাব দিয়েছেন ভারতের অধিনায়ক rohit sorma। Rohit Sharma বলেন, কি উত্তর দেব? আপনি যদি সূর্যের নিচে খেলেন, উইকেট শুকনো থাকে, কোনো কিছু ছাড়াই বল রিভার্স সুইং করে। সব দলের বোলারদের রিভার্স সুইং পাচ্ছে, শুধু আমাদের বোলাররা নয়। মাঝে মধ্যে মাথা খাটানো গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনাকে বুঝতে হবে আমরা কোথায় খেলছি। আমরা ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া খেলছি না।